বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, এখানে আমি এক আটি মেথি শাক নিয়ে নিয়েছি। শীতকালে তো নানা ধরনের যেমন সবজি পাওয়া যায়, সেরকম নানা ধরনের শাক পাওয়া যায়। তা আজকে আমি তোমাদেরকে মেথি শাক দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। মেথি শাকগুলো কচি কচি ডগার দিকটা আর পাতাগুলো আমি সম্পূর্ণটা নিয়ে নেব। এই এক আটি মেথি শাক দিয়ে আজকে আমি তোমাদেরকে সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো। মেথি শাকের তো অনেক উপকারিতা আমরা জানি, এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, ভিটামিন, তারপরে আয়রন সবেতেই ভরপুর, শরীর স্বাস্থ্যের পক্ষেও যেমন ভালো, ত্বক আর চুলের জন্য খুব ভালো। যাই হোক, আমি দেখো এইভাবে পাতাগুলোকে সম্পূর্ণটা বেছে নিচ্ছি। এই শাকটা একটু তেতো খেতে লাগে ঠিক কথা, কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু একটুও তিতো লাগবে না, এই কথাটা কিন্তু আমি তোমাদেরকে বলে দিতে পারি। যাই হোক, এইভাবে দেখো পুরো আমার শাকটা ছাড়ানো হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এরপরে আমি শাকগুলোকে একটুখানি কেটে নেব। খুব মিহি করে কাটার দরকার নেই, একটু মোটামুটি করে কেটে নিলেই হবে। ঠিক এরকমভাবে আমি সম্পূর্ণ শাকটাকে কেটে নেব। দেখো শাকটা আমার সম্পূর্ণ কাটা হয়ে গেছে। ঠিক এইরকম পর্যায় পর্যন্ত আমি কেটে নিলাম। তারপর একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। শীতকালে এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি কড়াইয়ের মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। বেগুন কেটে নিয়েছিলাম একটা, সেই বেগুনটাকে তেলের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লবণ আর অল্প একটুখানি হলুদ। এবার লবণ আর হলুদটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো সম্পূর্ণ বেগুনের গায়ে লবণ হলুদ মিশে গেছে। এরপরে আমি ঢাকনা চাপা দিয়ে রাখলাম দু তিন মিনিটের জন্যে। যাই হোক, দেখো এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে বেগুনটাকে আমি ভেজে নিলাম। দেখো ঠিক এইরকম পর্যায় পর্যন্ত ভাজাটা হবে। তারপরে আমি একটা বাটির মধ্যে তুলে রাখলাম। এবার কিন্তু আর কড়াইতে তেল দিইনি, ওই কড়াইটার মধ্যেই আমি মেথি শাকগুলোকে সম্পূর্ণটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এর মধ্যে আর তেল দেওয়ার প্রয়োজন নেই। এবার ঢাকনা চাপা দিয়ে রাখলাম। মেথি শাক থেকে অনেকটা জল বেরিয়েছে, এই জলটা দিয়ে কিন্তু শাকটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দেখো আমি বেশ নাড়িয়ে চাড়িয়ে জলটা পুরোটাই শুকিয়ে নিলাম। এরপরে আমি শাকগুলোকে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়ে তার মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আর তিন চারটে শিম নিয়ে নিয়েছিলাম। এবার শিমগুলোকে কেটে নিয়ে ওই আলু আর শিমগুলোকে বেশ খানিক করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে হাফ চামচের কম লবণ আর হাফ চামচের কম হলুদ দিয়ে শিমটাকে সুন্দর করে একটুখানি ভেজে নিতে হবে। এরকম করে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। এবার তারপরে একটু ঢাকনা চাপা দিয়ে রাখলাম দু তিন মিনিটের জন্যে। দেখো অনেকটাই বেশ হয়ে এসছে। এই ফাঁকে হতে থাক, আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে আর দিয়ে দেবো হাফ চামচ কালো সর্ষে। এবারে যেহেতু মশলাটা খুব কম, তাই জন্য শিল পাটার মধ্যে আমি এটা বেটে নেব। খুব মিহি করে এটাকে বেটে নিতে হবে। দেখো আমি শিল পাটার সাথে ভালো করে বেটে নিচ্ছি। খুব মিহি হয়ে গেছে বাটাটা। এরপরে আমি এটাকে বাটির মধ্যে কিন্তু নামিয়ে নেব। পুরোটাই বাটা হয়ে গেছে মশলাটা। এবার একটু বাটির মধ্যে নামিয়ে নিলাম। দিয়ে এবারে যে আলু আর শিমটা ভাত ভেজেছি তার মধ্যে একটুখানি মটরশুঁটি দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে মটরশুঁটি নাও দিতে পারো বা শিমটা বাদও দিতে পারো। তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে বাটি ধুয়ে একটুখানি জলও দিয়ে দিলাম। বেশ ভালো করে অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা ভাত, রুটি সমস্ত কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। তারপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি লবণ আর হলুদ পরিমাণ মতো। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে যখন বেশ শুকনো শুকনো হয়ে গেল তার মধ্যে ভেজে রাখা মেথি শাকটা দিয়ে দিলাম। এবার ভালো করে মেথি শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দারুন উপকারী মেথি শাক একবার এইভাবে রান্না করে দেখো, ছোট থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। দেখো আমি ওই মেথি শাকের মধ্যে লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে তারপরে গরম জল দিয়ে দিলাম হাফ বাটির মতন। তো ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, শিমটাও সেদ্ধ হয়ে গেছে।
এবারে কিছুটা আলু আমি খুন্তির সাহায্যে ভালো করে ভেঙে চুড়ে দেব। একটু ছোটো ছোটো করে ভেঙে দিলাম। খুব সুন্দর মাখো মাখো একটা সুন্দর শাকের রেসিপি, খেতে কিন্তু অসাধারণ টেস্ট লাগে। এরপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পরে আমি ভালো করে ওলট পালট করে মিশিয়ে নিচ্ছি। মেথি শাকের রেসিপিটাতে এখনও একটা স্পেশাল উপকরণ দেওয়া বাকি আছে, তোমরা দেখতে থাকো, একটুও যেন স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। দেখো যাতে তিতো ভাব কেটে যায় সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম, এতে কিন্তু একটুও তিতো লাগবে না। আমরা জানি মেথি শাক একটু তিতো তিতো হয়। এবার একটা স্পেশাল উপকরণ করে নিচ্ছি। দেখো সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এক চামচ সাদা তিলকে ভালো করে ভেজে নিয়ে ওই মেথি শাকের উপরে দিয়ে দিলাম। তিলগুলো যখন মুখে পড়বে খেতে ভীষণ ভালো লাগবে, এত সুন্দর গন্ধ হয় শাকটাতে। এইভাবে রান্না করে নিলে তোমাদের এই রেসিপিটা বারবার করে তৈরি করে খেতে ইচ্ছা করবে, এত সুন্দর এর টেস্ট। এরপরে ঢাকনা চাপা দিয়ে রাখলাম মিনিট পাঁচেক মতন। তারপর ঢাকনা খুলে দেখো একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা যদি আজকে রেসিপিটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।